আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকে ভালো আছেন। বন্ধুরা, প্রত্যেকদিন মতো আজকেও চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, সকাল সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। তো বৃষ্টি একটু থামার পরে এখন বাজে প্রায় 9টা। তো এখন আমরা গরুকে খাওয়াতে যাব, কেননা হচ্ছে সারা রাত গরু কিছু খায় নাই, কেননা যে পরিমাণে বৃষ্টি নামছিল আমরা গরুর কাছে আসতেই পারি নাই। আর এমনিতেও সন্ধ্যার পরে আমরা সেরকম একটা খাবার দেই না গরুকে। সন্ধ্যার পরে বলতে রাত 8টার পরে একবার খাবার দিয়ে তারপরে আর খাবার দেই না, কেননা রাত্রেবেলা যদি একটু রেস্ট না নেয় বা একটু শুয়ে না থাকে তাহলে ওদের সারাদিনটা খারাপ যাবে, আর হচ্ছে গায়ে কিছু লাগবে না খাবারটা। অনেক খামারিরাই আছেন যে এইগুলা করেন, রাত্রেবেলাও গরুকে খাবার দেন। রাত্রেবেলা গরুকে খাবার দেওয়া আমার মতে ঠিক না, বা দিলে দেখা গেল রাত 8টার পরে দেওয়া ঠিক না। আর সকালে প্রায় 3 থেকে 4 ঘন্টা, রাত্রেও প্রায় 4-5 ঘন্টা একটু রেস্ট নেওয়া দরকার গরুর, কেননা যদি এরকম রেস্ট না নেয় তাহলে গরু যা খাচ্ছে সেটা শরীরে ঠিকমতো কাজে লাগে না। এই কারণে রাত্রেবেলা একটু কম খাবার দিবেন। কম বলতে রাত 8টার পরে আর খাবার দেওয়া না দেওয়াই আমার মতে ভালো হয়। তো যাই হোক, গরু খাওয়ানো শেষ করে চিন্তা করছিলাম আমরা ঘাস কাটতে যাব। এখন দেখি যে আমার ভাবি মাছ করতেছে, সেটা হচ্ছে যে আমাদের মাঠে সব জায়গা দিয়ে পানি হয়ে গেছে, ইভেন আমাদের যে বাসার নিচে পানি চলে আসছে অলরেডি। তো এই জন্য আমরা এখান থেকে মাছ মারি, অনেক পরিমাণে মাছ মোটামুটি ভাবে মারছি এবার। আর দেশাল মাছের মজা কি সেটা তো আপনারা জানেনই। আর তার থেকে বড় কথা হচ্ছে এখানে ছোট বড় সব মাছই আছে, মানে সব প্রকারের মাছ আছে। কেননা আমাদের হচ্ছে এটা চায়না জাল, জানি বাংলাদেশ এটা অ্যাভেলেবল, মানে কি এটা লিগেল না, কেননা বাংলাদেশে হচ্ছে এসব জাল নিষিদ্ধ, চায়না জাল। কেননা আমাদের দেশটা হচ্ছে ছোট আর সেই হিসাবে মানুষ অনেক পরিমাণে, যার কারণে হচ্ছে মাছ যদি এরকম ভাবে উল্টাপাল্টা ধরা হয়, ছোট বড় দিয়ে ধরা হয়, তাহলে মাছের ক্ষতি হবে অনেক। তো সরকার কিন্তু এই জিনিসটা ভালোই করছে, তবে যদি পানি বেশি হইতো তাহলে এরকম করা লাগতো না আমার মনে হয়। আর এইবার প্রচুর পরিমাণে পানি হয়েছে, যার কারণে হচ্ছে আমরা মাঠ থেকে এগুলা মানে মাছ ধরতেছিলাম। আর না হলে নদীতে কোনো সময় আমরা এগুলো করি না, কেননা ভাই দেশ রক্ষা আমাদের কাজ। কেননা দেশ শুধু সরকার রক্ষা করবে এরকম কিছু না, দেশ হচ্ছে জনগণের দেশ, তো সবাই এটার হেফাজত করার চেষ্টা করব। আর এদিক দিয়ে দেখি রাতভর পুরোপুরিভাবে বৃষ্টি হওয়ার কারণে দেখেন এখানে এই জমিটায় পুরোপুরিভাবে আপনার যে ফসলটা, এই ফসলটা ভেসে গেছে। আর এটা হচ্ছে একটা করল্লার ক্ষেত, তো এই ক্ষেতে অনেক বড় জায়গা আছে, তো এই জায়গায় সব জায়গায় করল্লা হয়। আর এই করল্লা ক্ষেতের ভিডিও কিন্তু আমার চ্যানেলে এখনো আছে, এই জায়গা থেকে করার ভিডিও আমার চ্যানেলে এখনো আছে। তো যাই হোক, আমরা যে উদ্দেশ্যে আসছিলাম সেটা আমরা শুরু করে দিই, কারণ আমাদের ঘাস কাটতে হবে। আর এই মাঠে পুরোপুরি সব আড়ালি ঘাস কাটতে হবে, আর প্রচুর পরিমাণে কাদা হয়ে গেছে। কাদা বলতে পুরো জমিতেই হচ্ছে পানি আছে, তো এই কারণে হচ্ছে আমাদের ঘাসগুলো কাটতে একটু সমস্যা হচ্ছে। আর যেহেতু আমরা কেটেছি হচ্ছে বেশিরভাগই আড়ালি ঘাস, কিছু কিছু আবার লাগানো ঘাসও কাটা হয়েছে। তো যেহেতু আড়ালি ঘাস বেশি, তো সেই কারণে আমরা হাতে করে নিতে গেলে অনেকবার নেওয়া লাগবে। এই কারণে চিন্তা করলাম যে চটটা নিয়ে এসি, তারপরে চটে করে নিয়ে যাব। আরেকটা জিনিস ভাই দেখেন, একবার নিতে গেছি সেই ক্ষেত্রেই বৃষ্টি চলে আসছে। আর যদি আমি এই ঘাস বারবার নিতে যেতাম তাহলে কি অবস্থা হইতো। আর ভাই বৃষ্টি কিন্তু খুব পরিমাণে নামতেছে, মনে হচ্ছে যে আস্তে আস্তে নামতেছে, কিন্তু আসলে অনেক পরিমাণে বৃষ্টি আসছে। তো অবশেষে গরুগুলোকে ঘাস এনে খাবার দিয়ে দিচ্ছি। আর আমি যেহেতু ভিজে গেছি তো এখন গোসল করতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।